নৃত্য করে দেখি।
হ্যাঁ ভাই, এটা সার্কাস খেলা দেখাবি।
আলহামদুলিল্লাহ।
আর আমার যখন জ্ঞান আছে, আল্লাহ ভিতর জ্ঞান দিছে, বুদ্ধি দিছে, আমি জীবনে বেরাম দৌড়ি, আমি ভিডিও টানবো না, আর খারাপ জিনিস আমি কোনো দর্শক দেবো না, আমার কোনো কিস্তি মিস্তি হলে দেওয়া লাগে না।
হুম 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 জি, যাদের হ্যাঁ
আল্লাহ মেলা সুখে রয়েছে এ সৎ পথে থেকে। আমি যদি দেখে শুনে যদি একটা দুই নম্বর জন্য জিনিস দিই তাহলে আমি তাই থাকবো।
হ্যাঁ অবশ্যই।
আমার জানে যে আল্লাহ এক কোটি টাকা নামাজে দেয়। ছাগলটা ভালো, মোটা তাজা, হাড় মোটা ছাগল, খালি যদি ঈদ পর্যন্ত রাখতে পর্যন্ত পারে, এত হলে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, ডাবল হাড্ডির ছাগল। আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন আপনি?
হ্যালো সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে বড় ভাই।
আমরাও আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি, যার কারণে প্রতি সপ্তাহের মতো আজও চলে আসছি আজকে কালেকশন দেখতে। তো আজকে কী পরিমাণ কালেকশন থাকছে আর কীরকম পার্সেন্টেজ সব
আজকে সব খুব ভালো ভালো ছাগল আছে বড় ভাই।
পাঠি কীরকম আছে আর খাসিও আছে কিছু?
খাসি দুই তিনটা থাকতে পারে, প্রতিদিন তো আগে সব নিয়ে নিচ্ছে, ছাগলও তাই, হয়তো প্রতিদিন যত দেখাতে পারছি না।
আচ্ছা আচ্ছা, জি, কালেকশন করে সারতে পারছেন না যে পরিমাণ চাহিদা, চাহিদা অনুপাতে আপনার কালেকশনই করতে পারছেন না।
হ্যাঁ হ্যাঁ, না না, বিশটা যদি কালেকশন করি তা চল্লিশটা কাস্টমার এসে বসে আছে।
আচ্ছা, হুম, বর্তমান সময়ে ছাগলের দাম কীরকম যাচ্ছে?
দাম একটু বেশি হয় বড় ভাই, যে শীত তো, শীতের মধ্যে কাস্টমার মাংস বেশি খায়, এই জন্য দাম বেশি।
বেশি হওয়ার কারণটা কি? জি, দাম বেশি।
আমি যদি দাম কই বারো হাজার টাকা, পয়সা হাজার নিচ্ছে তেরো হাজার টাকা দেয়, এই পাল্লা হলে করে একটু বেশি দিয়ে কিনা লাগছে, বুঝতে পারছেন?
হুম, আচ্ছা, জি জি,
আর আরেকটা কথা বলি ভাই, আমি যদি গৃহস্থকে যদি ফাঁকি যদি দিই কেনার টাইমে, তুই তো লালন পালন করবি না, তাহলে ওরও ন্যায্য দাম দিয়ে আমার কিনা লাগবি, আবার আমি যে যাক দিব তাকেও ন্যায্য দাম দিয়ে দেওয়া লাগবি।
হুম, না অবশ্যই না, অবশ্যই, হুম, অবশ্যই,
মানে উনিও যে খুশি থাকে, যাক দিয়ে কিনেছি তাইও যে খুশি থাকে, বা আমার যে দশ টাকা লাভ যে হয়, আমার পেট ভরবি, আমি যাক বেচবো তার দিয়ে তাকাবো না, ওই হিসেবে আমার কাছে না বড় ভাই।
জি জি জি, হুম হুম
ভালো জিনিসের তা আমার বছরের দাম বেশি, বুঝতে পারছেন?
হুম, আচ্ছা আচ্ছা, জি জি।
কম দাম নাই, মানে ভালো মানের জিনিস নিলে ভালো দাম আছে।
এটা প্রথমে ধরেছেন খুব চমৎকার একটি ছাগল ভাই, এটা বয়সটা কেমন এখন?
হ্যাঁ, এর বয়স কত? ছয় সাত মাস হবে।
ছয় সাত মাস। যাত্রা কি ভাই?
এটা শিরোহী জাত।
শিরোহী।
হ্যাঁ,
হিটে আসতে সময় লাগবে, সময় লাগবে।
এক আধ মাসের মধ্যে হিটে চলে আসি ভাই।
আপনার উনত্রিশ ইঞ্চি হাইট।
হুম, দাম যাচ্ছে ভাই ফিস দাম তো আমার তো জানেন সাড়ে পনেরো হাজার টাকা।
আপনার দামটা কেমন আসবে এটার? ফিক্সড সাড়ে পনেরো হাজার ফিক্সড, ক্যারিং খরচ দিবেন না।
হ্যাঁ ফিস দাম, ওরে দেবো না না।
দুধের রাজা শিরোহী, দুধের দুধের রাজা।
হ্যাঁ, দুধের রাজা শিরোহী বিটল এর সবই।
প্রিয় দর্শক, যারা চমৎকার পার্সেন্টের শিরোহী জাতের ফার্স্ট টাইম হিটে আসবে, একদম পূর্ণ বয়স, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসেও নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী ছাগল দর্শকের দেখেন।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, চমৎকার চোখ ধাঁধানো মা বাচ্চা ভাই, যদি এটা গোল গাল একটি ছাগল ভাই, আর এর চেয়ে কিন্তু বাচ্চাই বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, আড়াই মাস দুই মাস হবে না।
বাচ্চা দুটোর বয়স কেমন এখন? দুটো কি পাঠির বাচ্চা?
একটা খাসি একটা পাটি ভাই, একটা খাসি একটা পাটি।
একটা খাসি একটা পাঠি আছে। মার হাইট কিন্তু খুব কম, তারপর একটু দেখি, পঁচিশ ইঞ্চি হাইট, হাইট খুবই কম।
হ্যাঁ, হাইট কম কিন্তু মাল আছে ভাই,
এটা জি, এটা কোন জাতের? একদম গোল ছাগল, গোলাপির ক্রস সম্ভবত, পাকিস্তানি গোলাপির ক্রস।
অরিজিনাল পাকিস্তানি। হ্যাঁ, গোলাপের ক্রস। হ্যাঁ,
কানের ধরন দেখে বোঝা যাচ্ছে যে কানটা কিন্তু পার্কিং করছে। বারবারই সম্ভবত কিছুটা ক্রস থাকতে পারে। মা বাচ্চা একসাথে। দামটা কেমন আসবে?
অরিজিনাল কথা যে কইলেন না যে এর আবার গাভিন আছে, এর আবার গাভিন আছে।
হ্যাঁ,
আসল কথা থুয়ে দিলেন আমার কাছে, এটা গাভিন আছে আবার। হ্যাঁ, এটা হলো এক মাস পার আমি লিজে পাঠা দিছি, আমার কাছে ভিডিও আছে, সব কিছু আছে।
কয় মাস চলছে এখন? পাটা কি দিচ্ছেন?
পাঠাক করে অরিজিনাল তোতা পাঠা দিয়ে দিছি। আমাকে যদি কথা ভাই পাঠার ভিডিওটা দেন আমি দিয়ে দেবো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি, বয়সটা এর কয় দাঁত?
বয়স হলো দেখা দি, বয়স ভাই আট দাঁত।
আট দাঁত।
হ্যাঁ, তৃতীয়বার।
তৃতীয়বারের বাচ্চা, চতুর্থবার কনসেপ্ট করছে।
হ্যাঁ হ্যাঁ,
তো বাচ্চা দেওয়ার পরে পরপরই কনসেপ্ট করছে আর কি।
আমার বাসাতে এনে দিছি বড় ভাই, বুঝতে পারছেন?
হুম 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 আলহামদুলিল্লাহ।
এবার যেন ডাকেনি, থেকে গেছে। আমি এটা পঁয়ত্রিশ হাতে বেচুনু ভাই, পঁয়ত্রিশ হাতে বেচুনু বেচে ওই ভাই কচ্ছে ভাই আমার বাপের একটু সমস্যা, তাহলে আপনি অন্য বেচে দেন।
করছিলেন? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, জি,
আমাকে পাঁচ হাজার বায়নাও দিছে, বিবেকে বাধা দিল। আমার ঠিক আছে তাহলে প্রতিদিন দিয়ে দেবো নি।
আচ্ছা আচ্ছা।
তো দাম যাচ্ছে ভাই বত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার বিক্রি করছিলেন, আরও ছাড় দিয়ে দিলেন।
হ্যাঁ, আরও ছাড় দিয়ে দিচ্ছে, দিচ্ছে বত্রিশ হাজার টাকা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই জন্যই ভালো লাগে আপনাকে। কেয়ারিং খরচটা কি করবেন?
মন মানুষের ভালো যদি থাকে, ওনারও থাকে আমারও থাকে, একটা ব্যবস্থা হবি।
আচ্ছা, হ্যাঁ,
আমার পাইতে যে থাকে এ পর্যন্ত কোনো জিনিসই নাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, যারা পাকিস্তানি বারবারি, গোলাপি, যমুনাপাড়ি কয়েকটা ক্রস একই সাথে, কিন্তু আপনার হাইট আছে মাত্র পঁচিশ ইঞ্চি।
হ্যাঁ,
এতটুকু ছাগল বাচ্চা দিয়েছে, কি চমৎকার পার্সেন্টের দুটো বাচ্চা দিয়েছে। তাতে বোঝা যাচ্ছে আপনার বাচ্চা দেওয়ার ক্ষেত্রে যথেষ্ট পারফেক্ট একটি ছাগল। এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তীতে দর্শককে দেখাই চলো।
হুম, আচ্ছা ভাই।
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো একটি ছাগল ভাই, শিরোহী, মানে অসাধারণ ফিটনেস এবং চোখ ধাঁধানো কালার।
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ হ্যাঁ, শিরোহী।
এই যে পিছনের লোমগুলো আরও সুন্দর লাগছে, আর সৌন্দর্য বাড়া দিয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ডবল হাড্ডি।
এবং ডাবল হাড্ডির ছাগল। বয়সটা কেমন ভাই? আর দাঁতে নাই?
বয়স দাঁতে নেই বড় ভাই, না।
যেহেতু অরিজিনাল শিরোহী না, তবে ক্রস শিরোহী।
হ্যাঁ ক্রস, হ্যাঁ ক্রস।
ক্রস হলেও আপনার পার্সেন্টটা অনেক আছে, সম্ভবত এটা বিট করানো আছে।
এই যে আপনি মনে আছে না, এর বেলচা তো বিট করা আছে।
জি, মনে আছে, গত সপ্তাহে এটা বিট করানো আছে, বেলচা তোতা পাঠা দিয়ে।
হ্যাঁ,
দামটা কেমন আসবে এটা?
কোনো দাম করা যাবে না।
হুম,
গত সপ্তাহ হচ্ছে এ সালটা আমি বেচুনু ভাই, বেচে ওই লোকটা লেয়নি, জব দিছে, উনিশ হাতে বেচুনু।
জি জি, আচ্ছা আচ্ছা, জি, আজ আরও কমা দিবেন?
আজকে একটু কম দেবো দাম। হ্যাঁ, ফিস দাম সাড়ে সতেরো হাজার টাকা।
ঠিক, সাড়ে সতেরো হাজার।
হ্যাঁ,
আপনি তো ব্যবসা মাটি করে ভালো দিবেন দেখি।
আমার মাটি যা হবে বড় ভাই, কারো কাছে যদি না পায় আমার কাছে পাবি।
হ্যাঁ, হবে না? জি, আলহামদুলিল্লাহ। তো জি
আমি আর কি কথা জানেন, আগে আমার ভিডিও দেখেন না, আরও দশজনের ভিডিও দেখেন, কার কি মান কার কি দাম, তারপরে শাহিন ভাইয়ের কথা মনে করেন।
জি জি জি, তো এই ছাগলটা অনেক বড় হবে, এখন হাইট আছে তিরিশ ইঞ্চি হাইট।
হ্যাঁ, কেন আমি দিব না ভাই, আমি যে ধরেন এদিক ছেড়ে দিন যে ভাই, পনেরোশো টাকা ছেড়ে দিচ্ছি ভাই, কথাটা বুঝেন তো দর্শক ওই ক্যারিং খরচ না না কথা কই ভালো।
ক্যারিং খরচটা কী করবেন? দেবেন না? জি প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার ফার্স্ট টাইম হিটে আছে, বিট করানো আছে, এখনও দাঁতে নেই, শিরোহী জাতের এই চমৎকার পার্সেন্টের অসাধারণ ফিটনেসের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কালেকশন করতে পারেন। ছাগলের নিচে গিয়ে গাজর বেঁধে দিচ্ছেন নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ গাজর সাইড ডে সাইড ডে দুধ সাইড ডে বাট দেখেন ভাই,
গাজর, দুধের বস্তা, চারটা বাট, বাট ঠিক আছে। মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, এ তো বাট তো সেই ইয়া দেখি গরুর মতো।
এই দেখেন, এই দেখেন। হ্যাঁ
আলহামদুলিল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা শিরোহী ভাই, ওই যে কয় না শিরোহী বিটল যমুনাবাড়ির দুধ বেশি, কেবল দুই দাঁত বড় ভাই।
শিরোহী। হুম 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 জি। এর বয়সটা কেমন ভাই? দুই দাঁত,
হ্যাঁ কেবল দুই দাঁত, একবার দিছে।
একবার বাচ্চা দিয়েছে। এখন কি আপনার প্রেগনেন্ট আছে? এটা প্রেগনেন্ট নাই, হিটে আসার ভাব না, হিটে আসবে, কারণ যেহেতু আপনার স্বাস্থ্য একটু হালকা আছে, আর স্বাস্থ্য হালকাগুলো একটু দ্রুত এমনি হিটে আসে, যেগুলো আপনার স্বাস্থ্য ভালো সেগুলো একটু লেট করে।
না বড় ভাই আসে না, হিটে আসার ভাব, মানে হিটে আসবে এখন, বুঝতে পারছেন? হ্যাঁ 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 হ্যাঁ
তো সেক্ষেত্রে দামটা কেমন আসবে এটার?
ভাই দাম যাচ্ছে ভাই ফিস দাম বাদ সাড়ে ষোলো হাজার টাকা দাম।
কেয়ারিং বিয়ারিং বাদ সাড়ে ষোলো হাজার। কান পাঞ্চ ফিটনেস সব কিছু অসাধারণ, খুবই চমৎকার, কালারফুল শিরোহী জাতের একটি ছাগল।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের ফার্স্ট টাইম একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার এখনও হিটে আসে নাই, হয়তো কিছুদিনের মধ্যে হিটে আসবে।
হ্যাঁ হ্যাঁ
চমৎকার পার্সেন্টের এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। তো শাহিন ভাই, পরবর্তীতে ইনশাআল্লাহ দর্শককে দেখাই।
আচ্ছা বড় ভাই, বড় ভাই
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের চমৎকার একটি ছাগল ভাই, এটা কোন জাতের ভাই?
হ্যাঁ এটা শিরোহী।
শিরোহী।
হ্যাঁ বয়স মানে চার দাঁত।
বয়সটা কেমন হয় ভাই? চার দাঁত বয়স, বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট আছে এখন,
হ্যাঁ একবার দিছে বড় ভাই। না পেকবেন নাই ভাই, এই হিটে আসবে এখন।
এখন হিটে আসবে।
হ্যাঁ
উনত্রিশ ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ দাম যাচ্ছে ভাই সাড়ে আঠারো হাজার।
দামটা কেমন আসবে? সাড়ে আঠারো ফিক্সড, ক্যারিং খরচ আলাপ আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ ফিস দাম সাড়ে আঠারো, বিবেচনা করবো আর কি, আলোচনা করবো।
দর্শক, যারা অসাধারণ ফিটনেসে চমৎকার একটি শিরোহী জাতের ছাগল চাচ্ছেন, বিশেষ করে আপনার চার দাঁত বয়স, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাআল্লাহ এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, দুধের বদনা, এটা কোন জাতের ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ দুধের বোধ না ভাই, কোন তো আপনি কি?
তোতা যমুনাপাড়ি।
হ্যাঁ হ্যাঁ তোতা যমুনা বাড়ি ক্রস।
তোতা দুধের রাজা যমুনাপাড়ি, যার কারণে উলানটা একটু ছোট।
হ্যাঁ ভাই প্রথম তো হয়তো বিয়ে নেমে না কত বড় হয়, একবার দিছে ভাই।
জি, বাচ্চা একবার দিয়েছে, এখন বয়সটা কেমন?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত।
আই দেন দেখেন ভালো করে, আবার ভাই সিটের কোনো ইয়ে চলবে না ভাই, বুঝেন না?
আলহামদুলিল্লাহ। না না না, চার দাঁতই, চার দাঁতই বয়স। দ্বিতীয়বার এখন প্রেগনেন্ট আছে,
না পেকবেন নাই বড় ভাই, হিটে আসছে, মানে আমি ধরিনি ভাই, কে কোন পাটা দিয়ে কয় যাবে ধরে নিব, সেটা আমি ধরি না।
হিটে আসছে। হ্যাঁ হ্যাঁ, লাভ। জি, যেহেতু তোতা আছে আপনার কাছে, অরিজিনাল একটা তোতা দিয়ে দেন।
হ্যাঁ আছে না, যদি কয় দিয়ে দেবো, সমস্যা নেই।
হুম, তো দামটা কেমন আসবে?
দাম যাচ্ছে ভাই একুশ হাজার টাকা।
একুশ হাজার ফিক্সড, ক্যারিং ফয়সালা হবে।
হ্যাঁ ফিস দাম, ওর একটা ফাইসাল হবি বড় ভাই, ওর আগ্রহ থাকা লাগবে, আগ্রহ থাকা লাগবে উনার।
জি জি অবশ্যই। বাটটা একটু দেখাবেন।
হ্যাঁ দেখে পারে আসেন আপনি।
হুম, মাশাল্লাহ মাশাল্লাহ, দুটোই ক্লিয়ার আছে।
হ্যাঁ দেখেন
জি মাশাল্লাহ মাশাল্লাহ, দুটোই ক্লিয়ার আছে।
কোনো ভাই শুনেন, কোনো দুই নম্বরে কোথাও কয় কোনো আমি টাকা দশটা আমার পকেটে আসবি না ভাই।
জি
অন্য জাত কিনতে গেলে দাম চাবি আঠাশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার চাবি, আমি কিনেছি কমে, দশক কমেতেই পাবি ভাই।
জি জি আচ্ছা।
বত্রিশ, তেত্রিশ আছে, তেত্রিশের কাছাকাছি, বত্রিশ আমরা দিলাম, এক ইঞ্চি ছেড়ে দিলাম, বত্রিশ।
হ্যাঁ বত্রিশ, আপনি বত্রিশ ধরেই কয়েকদিন বড় ভাই, আমি একটা ছেড়ে দিন দর্শকে।
জি প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি যমুনাপাড়ির সাথে তোতাপুরীর ক্রচের ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার হিটে আছে, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসেও নিতে পারেন। তো শাহিন ভাই, আমরা পরবর্তীতে দর্শককে দেখাই চলুন।
আচ্ছা বড় ভাই।
অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো একটি ছাগল ভাই, এটা বয়সটা কেমন ভাই?
হ্যাঁ বয়স এখন হয় না ভাই, সাত মাস বয়স হবে।
সাত মাস।
হ্যাঁ না তাতে নেই, বাচ্চা আদ্রা বাচ্চা।
কি দাঁতছে? আদ্রা বাচ্চা।
হ্যাঁ এটা বিটলে ক্রস।
এটা জাতটা কি ভাই? বিটল ক্রস।
হ্যাঁ পাটি বড় ভাই, পাটি।
এটা খাসি না পাঠি ভাই? পাঠি।
হ্যাঁ
উনত্রিশ প্লাস হাইট, আমরা উনত্রিশই ধরলাম।
হ্যাঁ ধরেন।
এর ফিটনেসে বলছে কিন্তু খাসি।
হ্যাঁ
এত চমৎকার আর ফিটনেস, ডাবল হার্টের একটি ছাগল, এরকম ছাগল কম হয় আর কি, এত চমৎকার ফিটনেসের ছাগল কম হয়।
হ্যাঁ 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 আজকে বর্তমান কি জানেন, আজকাল চোখ ধরানো ছাগল আছে আমার কাছে, এক মাসও লাগবে না।
হিটে আসতে কতদিন সময় লাগতে পারে?
হ্যাঁ এক মাসও লাগবে না।
এক মাসও লাগবে না। উন্নত জাতের ছাগলগুলো দুই দাঁতের পরে কিন্তু হিটে আসে, অনেকগুলো আবার দাঁতার আগে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ
সেদিন একজন আমাকে কমেন্ট করছে যে ভাই দাঁতার আগে হিটে আসে, এটা আবার কেমন? আপনি বলেন দাঁতার পরে হিটে আসে। কিছু ছাগল আছে যেগুলো দাঁতার আগেও হিটে আসে, কিছু আছে দাঁতার পরে হিটে আসে।
হ্যাঁ
এবার দামটা কেমন যাচ্ছে?
দাম যাচ্ছে ভাই ফিস দাম।
ফিক্সড।
ছাগলটা খুব ভালো সুন্দর, যাই ছাগল প্রেমিক তাই ছাগল চেনে, তাই কোনো কথা কবি না।
জি আচ্ছা,
দাম যাচ্ছে ভাই সাড়ে আঠারো হাজার টাকা।
সাড়ে আঠারো হাজার টাকা ফিক্সড, ক্যারিং দেবেন না।
হ্যাঁ ফিস দাম, কিছু দেওয়া যাবে না। না।
দর্শক, যারা অসাধারণ ফিটনেসের একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, ফার্স্ট টাইম হয়তো কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে, এখনও দাঁতেনি এই ছাগল, পূর্ণবয়স্ক প্রাপ্তবয়স্ক একদম একটি ছাগল।
হ্যাঁ
এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসেও নিতে পারেন। তো শাহিন ভাই, আমরা পরবর্তীটা দর্শককে দেখাই।
হুম আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, বাচ্চার গোডাউন, এটা কোন জাতের ভাই?
ভাই হ্যাঁ এটা তোতার ক্রস ভাই।
তোতার ক্রস।
হ্যাঁ বয়সকাল দুই দাঁত।
বয়সটা কেমন? দুই দাঁত।
হ্যাঁ প্রথম।
এটা কি ফার্স্ট টাইম কনসেপ্ট? একত্রিশের কাছাকাছি হাইট, তিরিশই ধরলাম, একত্রিশের কাছাকাছি যেহেতু তিরিশই ধরলাম, এক ইঞ্চি বাদ দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে ফার্স্ট টাইম কনসেপ্ট করছে।
হ্যাঁ প্রথম।
কতদিন চলছে?
এটা তিন মাস।
তিন মাস।
হ্যাঁ গ্যারান্টি, আমি যেরকম গাভিনের গ্যারান্টি করে গ্যারান্টি ভাই।
গ্যারান্টি? আলহামদুলিল্লাহ। না, পেট যেহেতু আপনার মোটা হয়ে গেছে এবং এই পাশটা পেট বাড়িয়ে গেছে, ডান পাশে পুরো পেট ছেড়ে দিছে, পুরো পেট ছেড়ে দিছে ডান পাশটা।
হ্যাঁ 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 দাম যাচ্ছে ফিস দাম ভাই সাড়ে বাইশ হাজার টাকা।
দামটা কেমন আছে? সাড়ে বাইশ ফিক্সড, ক্যারিং দেবেন দুই দাঁত বয়স।
সাড়ে বাইশ হাজার ফিস দাম। এটা কে করে দিবেন, এর গাভিন ছাগল যে ভাই, দুই দাঁত বয়স।
জি, যে ফার্স্ট টাইমে জি দুই দাঁত বয়সী হওয়ার কথা।
হ্যাঁ কেবল দুই দাঁত বয়স। হ্যাঁ
তোতাপুরীর ক্রচের চমৎকার পার্সেন্টের পাটি ছাগল চাচ্ছেন যারা প্যাগনেট ছাগল বিশেষ করে খুঁজছেন, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসেও নিতে পারেন। শাহিন ভাই, আমরা পরবর্তী দর্শকে দেখ।
হ্যাঁ আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, গোল্ড ডায়মন্ড, এটা গোল্ড ডায়মন্ডই ভাই, এটা নৃত্য করে দেখি।
ভাই হ্যাঁ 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 ভাই, এটা সার্কাস খেলা দেখাবি বুঝতে?
আলহামদুলিল্লাহ। বয়সটা কেমন ভাই? আর দাঁতেই নেই এখনো, বয়স হয়নি মানে দাঁতেই নেই।
বয়স হয়নি বড় ভাই, হয়নি, দাঁতেই নি, মানে দাঁতে নি। হয়
আচ্ছা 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 আচ্ছা। নাগরা বিটল হিটে কি আসছিল?
হ্যাঁ হ্যাঁ হেঁটে আসেনি ভাই, এখন আসবি, এখন চলে যাচ্ছে, এখন আসবে।
মানে হিটে চলে আসবে এখন, মানে পূর্ণবয়স, প্রাপ্তবয়স্ক একটি ছাগল।
হ্যাঁ পূর্ণ বয়স। হ্যাঁ ভাই অরিজিনাল কিন্তু এটা নাগরা বিটল, বুঝতে পারছেন?
দামটা কেমন আসবে এটা? অরিজিনাল নাগরা বিটল। জি জি।
দেখা লাগবে আবার।
তিরিশ ইঞ্চি হাইট। দামটা কেমন আসবে?
তিরিশ ইঞ্চি। দাম যাচ্ছে ফিস দাম ভাই, ফিস দাম সাড়ে চব্বিশ হাজার টাকা।
ফিক্সড সাড়ে চব্বিশ হাজার ফিক্সড, ক্যারিং খরচ কোনো কিছু হবে না।
হ্যাঁ ফিস, কোনো কিছু দেবো না ভাই, না মাল ভালো যে, এটা ফিফটির মাল পাওয়াই কঠিন না।
জি,
তারপর নাগরা বিটল দেখেন, মাথা দেখেন, নাগরা বিটল বত্রিশ হাজার টাকার দাম দিচ্ছ নো, এরকম দুধের পালান।
নাগরা বিটলের আপনার দুধ কেমন হয়? আগে দেখছি। জি জি,
ওর হলো কাস্টমার হলো বিশটা, ওরকম নাগরা বিটল আমাকে দেন তো ভাই।
আচ্ছা,
আমি বলছি, ভাই পাইলে দিব নি। তে
তবে ওইটার চেয়ে এটা ভালো, কারণ ওটা একবার বাচ্চা দিচ্ছে, এটা ফার্স্ট টাইম বাচ্চা দেবে, এই বয়সটা শুরু, এবং এর যে ফিটনেস, অসাধারণ ফিটনেস, কালার ফিটনেস খুবই চমৎকার।
হ্যাঁ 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 সেই ভাই অসাধারণ মালের।
দর্শক যারা নাগরা বিটল চাচ্ছেন, অসাধারণ ফিটনেসের ফার্স্ট টাইম, একদম পূর্ণ বয়স, পূর্ণবয়স্ক একটি ছাগল, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
হুম হ্যাঁ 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 আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, পরবর্তীতে দর্শকের দেখেন। শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের ঘোড়ার মতো একটা ছাগল ভাই, এটা কি আপনার খাসি না পাঠি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ পাটি ভাই বিটল।
এটা পাঠি।
হ্যাঁ
দর্শক আপনারাও দেখছেন, আমি কি ভুল করছি না শাহিন ভাই ভুল করছে? মানে পুরা খাসি।
হ্যাঁ বয়সটা দাঁতে নি ভাই, দাঁতে নি।
বয়সটা কেমন ভাই? দাঁতই নেই,
দেখেন ফাইটা বাড়াচ্ছে দেখেন।
যে দাঁত ভাঙছে, ক্রসের বিটল।
হ্যাঁ
বিটল ফিটনেস এত সুন্দর হয় ভাই।
হ্যাঁ ভাই যাকতে লিছি না, তাই আমার কাছে ভাই কোষার কাছে বেছে দুই মাসের গাভিন আছে, এ কথা কছে থাকা থাকা আল্লাহর ব্যাপার, আর যাই দিছে তাই যদি সত্যি কথা কয়ে যদি থাকে তাহলে আছে আছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। দাঁতার আগেই বত্রিশ ইঞ্চি হাইট, বত্রিশ প্লাস, যদিও তেত্রিশের কাছাকাছি, আমরা বত্রিশ এক ইঞ্চি বাদ, বত্রিশ ধরলাম, দুই দাঁত বয়স, বত্রিশ হাইট।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে এটা বাচ্চা দেওয়ার পরে তো ছত্রিশ সাঁত্রিশ, এর থেকে যে বাচ্চাটা আসবে সে বাচ্চা তো অসাধারণ বাচ্চা আসবে।
হ্যাঁ সত্য সাহিত্য সবই বড় ভাই। হ্যাঁ
একে পাঠা দিতে হবে সবসময় অরিজিনাল পাঠা, অরিজিনাল বিটল যদি দেয়া যায় তাহলে বাচ্চা তো নিঃসন্দেহে অরিজিনাল কাছাকাছি আসবে।
ভালো পাটা দাঁড়ায়। হ্যাঁ অরিজিনাল বাচ্চা বাড়াবে ভাই।
আলহামদুলিল্লাহ। দামটা কেমন চাচ্ছেন ভাই?
দাম যাচ্ছে ভাই সাড়ে পঁচিশ হাজার টাকা, সাড়ে পঁচিশ।
সাড়ে পঁচিশ হাজার টাকা, বত্রিশ ইঞ্চির হাইটের বিশাল ছাগল।
হ্যাঁ
উনি যেহেতু শিওর আছে ওই জায়গায়, যার কারণে কষের কাছে বিক্রি করতে নিষেধ করছে।
হ্যাঁ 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 এর মানে কিরম দেবো ভাই, আজকে মাল দিছি জানেন, খুবই দাম কম দিছি, ভালো মাল দিচ্ছি আজকে, বুঝতে পারছেন?
কেয়ারিং খরচ। জি জি, এবং প্রত্যেকটা ছাগল আজকে যথেষ্ট ভালো মান ছিল।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের বিটল জাতের বত্রিশ ইঞ্চি হাইটের ফার্স্ট টাইম কনসেপ্ট আছে, দাঁত কেবল ভেঙেছে, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। তো শাহিন ভাই, পরবর্তী আমরা দর্শককে দেখাই।
আচ্ছা বড় ভাই।
দুধের সাগর,
হ্যাঁ ভাই
দুধের সাগর নিয়ে আসছেন।
দুধের সাগর বড় ভাই,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন তো মোটামুটি কেজি দুই কে আছে নাকি এর মধ্যে?
দুই দুই কেজি তো হবি।
দুধের সাগর, এটা কোন জাত ভাই?
হ্যাঁ এটা হলো হরিয়ানা শিরোহির ক্রস।
হরিয়ানা, শিরোহী, যমুনাপাড়ি।
হ্যাঁ হ্যাঁ না
শিরোহী থাকলে কালার থাকতো একটু, যেহেতু কালার নাই তার মানে শিরোহী কিছুটা পার্সেন্ট আছে, যমুনাপাড়ি আর হরিয়ানা, হরিয়ানা পার্সেন্টটা দেখা যাচ্ছে।
হ্যাঁ
বয়সটা কেমন ভাই আর?
বয়স ভাই পুরা ভাই, পুরা মানে একটা দাঁত ছুটোই আছে পিসকারটা, তাহলে কয় দাঁত?
আচ্ছা, ছয় দাঁত, আট দাঁত, আট দাঁত না, আট দাঁতই, আট দাঁত, একত্রিশের কাছাকাছি হাইট আছে, এক ইঞ্চি ছেড়ে দিলাম, তিরিশ, তিরিশ হাইট।
ছয় দাঁত কব না আট দাঁতই কয় ভাই, ওই সোল চাদর সঙ্গে ভালো লাগে না ভাই, আট দাঁত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ। সেক্ষেত্রে বাচ্চা যে বিশাল গোডাউন দেখছি, বাচ্চা তো মাশাআল্লাহ সুপার ডুপার সব বাচ্চা আছে।
সে হবে ভাই, আবার দুই লিটার কথা দুধই খাইতে পারি বড় ভাই। আমি দেখাই,
আচ্ছা, আসতে পারেন। ই মাশাআল্লাহ, এই বাপরে বাপ,
এই দেখেন দুধ দেখেন, দুধ কাক দেখেন।
বানালে পারে যে কোনো ই কীরকম।
গত সপ্তাহে একটা হুজুর আমার দর্শক ছাগল লিছে, আপনার মনে আছে বিটল ছাগল সাড়ে গোজ দাম দিছে নু, সাড়ে গোজ দিয়ে লিছে, বাইরে কইছে ভাই দুধ দুটো পানির মতো বাড়াচ্ছে।
হুম, আচ্ছা,
আমাকে করছে যে এত আকার নিতে কন, আমি যদি দেখে শুনে যদি একটা দুই নম্বর জন্য জিনিস দিই তাহলে আমি তাই থাকবো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আমার জানে যে আল্লাহ এক কোটি টাকা নামাজে দেয়, আর আমার যখন জ্ঞান আছে, আল্লাহ ভিতর জ্ঞান দিছে, বুদ্ধি দিছে, আমি জীবনে বেরাম দৌড়ি, আমি ভিডিও টানবো না, আর খারাপ জিনিস আমি কোনো দর্শক দেবো না, আমার কোনো কিস্তি মিস্তি হলে দেওয়া লাগে না।
হুম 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 হুম, জি, যাদের হ্যাঁ, দামটা কেমন?
আল্লাহ মেলা সুখে রয়েছে এ সৎ পথে থেকে।
দামটা
ভাই দাম যাচ্ছে ফিস দাম, ভাই দাম তো পঁচিশশো চাইতে পারবো, পঁচিশ কিন্তু চাইলে কিন্তু দর্শক কিন্তু আমার লিবি, কিন্তু আমি চাই না কি জানেন, আমি চাই আমিও বাঁচুক উনিও বাঁচুক, যাকে কিনেছি তাইও বাঁচুক বা জাতীয় বাঁচুক।
জি জি জি, আচ্ছা, অবশ্যই ফিক্সড সাড়ে একুশ হাজার দুধের সাগর,
দাম যাচ্ছে ভাই ফিস দাম সাড়ে একুশ হাজার টাকা। হ্যাঁ দুধের সাগর। আপনি একটা সত্যি কথা কবেন ভাই, আজকে নিম্নে দশ বারো জন প্রতিবেদন করেন, আপনার কিছু আল্লাহ ভিতরে জ্ঞান দিচ্ছে প্রতিবেদন করেন, আপনি তো জানেন যে দশটা কম দিলে কে দেয়
অবশ্যই, হুম, অবশ্যই অবশ্যই শাহিন ভাই দেয় কেয়ারিং খরচটা
ভাই। কি আর ছাগল আমি দেবো না বড় ভাই, আমি পঁচিশ হাজার হলে দর্শক নিবি ভাই, কিন্তু কি আর আমি দেবো না বড় ভাই।
দেবেন না। জি, ভালো পার্সেন্টের চমৎকার একটি আপনার হরিয়ানার সাথে যমুনাপাড়ি ক্রসের দুধের সাগর চাচ্ছেন তারা এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। তো শাহিন ভাই, পরবর্তীটা দর্শককে দেখাই।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের কি খাসি পাঠি না তো?
হ্যাঁ বড় ভাই, এটা কি কথা জানেন তো, এটা খাসি। হ্যাঁ না এটা যৌবন বাড়ি গোলাপি, গোলাপি।
এটা কোন জাতের ভাই? জি জি জি, পাকিস্তানি গোলাপির সাথে যমুনাপাড়ি।
হ্যাঁ হ্যাঁ
ফেসটা পুরোই গোলাপির ইয়ে আসছে, আর বডিটা আসছে আপনার যমুনাপাড়ি।
হ্যাঁ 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 বয়স হলে তাতে নেই বড় ভাই, কত ছয় সাত মাস হবে ভাই।
বয়সটা কেমন ভাইয়ের?
ছোটো ছোটো এত বড় বাচ্চার মানুষ লে পনেরো হাজার ষোলো হাজার টাকা, জ্বালা জ্বালা বাচ্চা, দুধের বাচ্চা।
এত বড় এত বড় ছাগল এখন দাঁতে নেই, তো অনেক বড় হবে।
না তাতে নেই। হ্যাঁ বড় হবে যে ভাই,
আচ্ছা, এটা মোটামুটি এবার কোরবানি ঈদের আগে কি দাঁতবে?
দুই দাঁত হবে বড় ভাই, দুই দাঁত হবে।
দুই দাঁত হবে। এখন ওয়েট কেমন আছে এটার?
এর মাংস আছে পনেরো ষোলো কেজি।
ষোলো কেজি মাংস আছে। দামটা কেমন আসবে এটার?
এর দাম যাচ্ছে ভাই ফিস দাম সাড়ে সতেরো হাজার টাকা, সাড়ে সতেরো।
ফিক্সড ফিক্সড দাম সাড়ে সতেরো হাজার টাকা।
হ্যাঁ
উনত্রিশ ইঞ্চি হাইট আছে, উনত্রিশ একটু বেশি আছে, তো উনত্রিশ ইঞ্চি ধরলেন, উনত্রিশ।
হ্যাঁ উনত্রিশ ধরেন বড় ভাই। হ্যাঁ
দর্শক যারা অসাধারণ ফিটনেসের পাকিস্তানি গোলাপির সাথে যমুনাপাড়ি ক্রচের চমৎকার পার্সেন্টের, এখনও দাঁতে নেই ছাগলটা, হয়তো কোরবানির আগে এটা দাঁতবে ইনশাল্লাহ, দুই দাঁত বয়স হয়ে যাবে আশা করা যায়।
এটা দাঁতে নে বড় ভাই।
তো এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। তো শাহিন ভাই, পরবর্তীটা দর্শককে দেখাই ইনশাল্লাহ।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের ছাগল ভাই, ডাবল হাড্ডির ছাগল।
হ্যাঁ এ খাসির ভাই। হ্যাঁ
বয়সটা কেমন ভাই? আর দুই দাঁত উঠছে, খালি উঠবে দাঁত আলহামদুলিল্লাহ।
দুই, হ্যাঁ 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 খালি উঠবি।
সেই ক্ষেত্রে এটা তো খাসি, খাসি।
হ্যাঁ খাসি ভাই।
ওয়েট কেমন আছে এটার?
আপনার মাংস হবে তা তো আঠারো কেজি।
তিরিশ ইঞ্চি হাইট আছে এখন, দুই দাঁত বয়স।
হ্যাঁ
তবে এখন খাওয়ানোর পরে শুধু এটা বাড়বেই, দামটা কেমন আসবে ভাই?
হ্যাঁ দাম যাচ্ছে ভাই একুশ হাজার টাকা।
একুশ হাজার ফিক্সড, ক্যারিং খরচ কিছু দেবেন না?
হ্যাঁ ফিস দাম একুশ হাজার। কি আর খরচ কিছু দেবো না ভাই। না ছাগলটা ভালো যে ভাই, শিরোহী জাত।
আলহামদুলিল্লাহ। জাতটা কি এটা? শিরোহী, আপনার তোতা, তোতার সাথে শিরোহী, তবে তোতা শুধু কালারটুকু আছে, ম্যাক্সিমাম শিরোহী আছে
হ্যাঁ হ্যাঁ শির হ্যাঁ শিরোহী। শীতের দিন এলে ছাগল যাই নিবি তাই লাভ করতে পারবি।
অবশ্যই, কারণ এই ছাগলগুলো রিস্ক মুক্ত এখন।
হ্যাঁ
এই ছাগলগুলো যখনই আপনার প্রাপ্তবয়স্ক পূর্ণবয়স দাতার পরে কিন্তু ছাগলগুলো মূলত রিস্ক মুক্ত অনেকটা।
হ্যাঁ
দর্শক যারা অসাধারণ ফিটনেসের খাসি ছাগল যারা খুঁজছেন, দুই দাঁত বয়সী, সবে মাত্র দুই দাঁত শুরু হয়েছে, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের একটি খাসি ভাই, এটা কোন জাতের ভাই?
হ্যাঁ ভাই। হ্যাঁ এটা বিটলে ক্রস।
এটা তো একদম গোলগাল একটা ছাগল ভাই, ডাবল হাড্ডি, ডাবল হাড্ডি ছাগল ভাই।
হ্যাঁ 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 দাঁত কেবল ফাইটে বাড়ছে বড় ভাই।
বয়সটা কেমন? কেবল ফেটে বের হচ্ছে দাঁত,
হ্যাঁ দেখেন দুই দাঁত হয়নি, দেখেন মানে দাঁতও হয়নি, কালে একটা ফাইটে বাড়াচ্ছে।
মাশাআল্লাহ। জি হ্যাঁ, একটা পড়ছে আর একটা পড়বে আর কি।
হ্যাঁ
দুই দাঁতের আগেই এই বিশাল ছাগল, এটা কোন জাতের ভাই?
হ্যাঁ বিটলে ক্রস ভাই, বিটল।
বিটলের ক্রস।
হ্যাঁ কয় না মানুষের দর্শক কয় ভাই বিটলে খাসি দেন তো, বিটল দিয়ে দেন, আমার কাছে কোনো একদিন লাভ নাই
আলহামদুলিল্লাহ। একত্রিশ হাইট, তিরিশ দিলাম, তিরিশ এক কমাই দিলাম আলহামদুলিল্লাহ। সেই ক্ষেত্রে অসাধারণ ফিটনেস হবে। দামটা কেমন আসবে এটার?
ভাই। দাম যাচ্ছে ফিস দাম ভাই সাড়ে পঁচিশ হাজার টাকা
সাড়ে পঁচিশ ফিক্সড।
ফিস দাম।
এখন এর ওয়েট কেমন আছে?
বাইশ তেইশ কেজি বা পঁচিশ কেজি মাংসই হবে।
এর যে ফিটনেস, মানে বলার মুরগি বাবা তোলা যায় না ভাই, ওইটা ওয়েট আছে।
বলার মুগরি ভাই, বলার মুগরি। ইরে বা পঁয়ত্রিশ কেজি লাইভ ওজন হয়েছে ভাই।
জি, ক্যারিং খরচ।
কি এরকম সব দেবো না ভাই। ছাগলটা ভালো, মোটা তাজা, হাড় মোটা ছাগল, খালি যদি ঈদ পর্যন্ত রাখতে পর্যন্ত পারে এত মূল্য চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, ডাবল হাড্ডির ছাগল আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি খাসি খুঁজছেন, বিশেষ করে শখ করে খাসি পালন করবেন, তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বিটল জাতের এই ছাগলটি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তীতে দর্শককে দেখেন ইনশাআল্লাহ।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, দুধের নদী,
ভাই হ্যাঁ দুধের নদী আজকে বেশিরভাগ আমার।
নদী সাগর সমুদ্র, এখন তো সমুদ্র কিন্তু আছে।
হ্যাঁ সবই আছে।
কোন জাতের ভাই?
যমুনাবাড়ি ভাই।
যমুনা পাড়ির সাথে হরিয়ানা।
হ্যাঁ
ওই যে শিং দেখেন প্যাঁচ, কিন্তু পুরো শিংটা প্যাঁচ আছে।
হুম হুম ভাই দেন দেখেন আট দাঁত ভাই।
তো বয়সটা কেমন এর? আট দাঁত, একত্রিশ ইঞ্চি হাইট, তিরিশ ধরলাম।
হ্যাঁ আট দাঁত, একত্রিশ। হ্যাঁ দুইবারই দিছে হাতে।
বাচ্চা দুইবার দাঁত তিনবার দিয়েছে, দিয়েছে দুইবার দিয়েছে। প্রেগনেন্ট আছে নাই?
না গাবেন নাই ভালো ভাই, না।
বাটটা দেখেন তো একটু।
দেখেন এই দেখেন, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, উপর করে মারেন একটু। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দেখেন দুধের রাজা, বুঝতে পারছেন?
হ্যাঁ, দুধের নদী, দুধের নদী।
দেখেন চেহারা দেখেন ভাই।
এখন তো এক কেজি দুধ আছে।
হ্যাঁ এক কেজি তো হবি ভাই।
এক দামটা কেমন যাচ্ছে স্যার?
ভাই এটা তো দাম চাইলে ভাই আঠাশ তিরিশ তো দাম চাইতে পারবো। আমি একটা প্রথম দিয়ে শুনু, এরকম ছাগল দাম চাইলে আঠাশ হাজার টাকা,
হুম, আচ্ছা, আঠাশ তিরিশ হল দাঁত ভাঙা দাম।
তাহলে আর আমি তো জানি ওই পিলার না, দাম যাচ্ছে ফিস দাম ভাই সাড়ে তেইশ হাজার টাকা।
হুম, জি অবশ্যই। সাড়ে তেইশ হাজার ফিক্সড, ক্যারিং খরচ।
হ্যাঁ ফিস। ওরে বাইত দিনে বড় ভাই, আমার কোনো ছাগলে বাদে না, বেশি দিয়ে দেয় আরো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কোথায় কয় টাকা কিনেন? কোথায় পাঁচশো টাকা, কোথায় হাজার টাকা দিয়ে দিন, আপনি যা করেন করেন তো ভাই।
জি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক যারা অসাধারণ ফিটনেসের তোতাপুরি, হরিয়ানা, যমুনাপাড়ি তিনটা ক্রচের, তিনটা একই সাথে ক্রচের চমৎকার পার্সেন্টের একটি ছাগল চাচ্ছেন, দুধের নদী যারা খুঁজছেন তারা এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। তো শাহিন ভাই, পরবর্তীতে দর্শককে দেখেন সেটা।
আচ্ছা বড় বড় ভাই।
শাহিন ভাই, দুধের সমুদ্র, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
হ্যাঁ
মানে কি যে অবস্থা, এটা কোন জাতের ভাই ছাগল?
অরিজিনাল যমুনাপাড়ি বিটল।
দুধের রাজার সমুদ্র, যমুনাপাড়ি এবং বিটল দুটাই দুধের জন্য বিখ্যাত ছাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আপনার এখন যে দুধ আছে তা মোটামুটি দু লিটার দুধ আছে,
আমার মনে হয় একটা দেবো দুই লিটার হবে বোধা, একটা দিব এপার দুই লিটার তো হবে এরেতি।
একটাই দু লিটার হবে। বাটটা কি ঠিক আছে?
দেখা দিব ভাই।
এটা দেখা দেন, দেখা দেন।
ভাই এই দেখেন এরে থবি দেড় লিটার।
হ্যাঁ হ্যাঁ, দেড় লিটার, ওরতে দেড় লিটার।
আর আর ভাই আমি তো দুইতেই পারবো না। এই দেখেন,
আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, জি মাশাল্লাহ।
এই দেখেন গরুর লান বাড়ছে, এই দেখেন দুধের গেলারি দেখেন, কুল বালিশ ভাই, কুল বালিশ।
হ্যাঁ জি, গরুলাল, হ্যাঁ বিশাল বিশাল। জি, এর বাচ্চা হলে তো দুধের কোনো অভাব হবে না, এবং এর একটা দিয়ে চার পাঁচটা বাচ্চা মানুষ করা যাবে।
আমার মনে হয় আমার মনে হয় চার বকরির যে বাচ্চা হবে না, চার ঘর করে আটটা বাচ্চা হবে, আটটা বাচ্চা দুধ খাই ফুরাতে পারবি না।
জি আটটা, জি ফুরাতে পারবে না, আলহামদুলিল্লাহ।
বুঝতে ভাই আট দাঁত আবার হিট আসছে বড় ভাই, সে ফুল হিট আসছে,
তো সেক্ষেত্রে বয়সটা কেমন ভাই? আট দাঁত, আট দাঁত, আলহামদুলিল্লাহ। ফুল হিটে আছে ছাগলটা, ফুল হিটে আছে। এটা বাচ্চা কি তিনবার দিয়েছে না চারবার দিয়েছে?
মনে হয় তিনবার দিছে মনে হয়, আবার চারবারে ভাগে পড়লো।
তিনবার দিয়েছে, চারবারের হিটে আসছে এখন।
হ্যাঁ মানে আমার যে ছোটো ছোটো বাচ্চা আছে না, দৌড়ে খালি খাচ্ছে, মানে যত খাচ্ছে সে বলে দুধ হচ্ছে, দুধ হচ্ছে।
জি, ও আচ্ছা আচ্ছা, দৌড়ে এসে দুধ খাচ্ছে। জি দুধ, হ্যাঁ আমি সকালে দেখছি কয়েকবার দুধ খাচ্ছে।
হ্যাঁ পঁয়তাল্লিশে চাবো না তিরিশ চাবো চিন্তা করেছি।
দামটা কেমন আসবে এটার? কম টম করে চাবেন
আচ্ছা আপনার আইডিয়া এর আগে এরকম একটা সাল বত্রিশ হাজার দিছিল ভাই, কিন্তু দশ হাজার কম দিই, বাইশ হাজার টাকা দিই।
না, আমার আইডিয়া নেই। আচ্ছা হুম, এটা কম দিবেন, বাইশ হাজার।
হ্যাঁ আজকে যে বর্তমান যে ছাগল দেখানো, যে ছাগলের দর্শক দেখবে একবার।
প্রত্যেকটা ছাগলই ভালো ছাগল, অনেক চমৎকার পার্সেন্টের, এবং ম্যাক্সিমাম ছাগল ছিল হচ্ছে দুধের ছাগল।
হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে ক্যারিং খরচটা দেবে না, বাইশ হাজার টাকা ফিক্সড।
ভাই কেন খোঁজে দিব না বড় ভাই, আমি তো ধর কমই দিয়ে দিনু বড় ভাই, বাইশ হাজার ফিজ, আমি তো পঁচিশ হাজার দিনু, তাও কোথায় করলো না নি যে।
না না, পঁচিশে যাওয়া যাবে না, বাইশ হাজার ফিক্সড।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের যমুনাপাড়ির সাথে বিটলের ক্রসের দুটাই দুধের রাজা রানী, এক কথায় দুধের সাগর, চমৎকার পার্সেন্টের এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, সকাল থেকেই ঠান্ডা, এখন পর্যন্ত প্রচুর ঠান্ডা, ঠান্ডার মধ্যে কষ্ট আপনিও করছেন, আমিও করছি, আমাদের সাথে ক্যামেরাম্যান আরিফও করছে।
হ্যাঁ ঠান্ডা ভাই।
আরিফের কথা প্রত্যেকটা ভিডিওতে আমরা বলি, আরিফকে কিন্তু আমরা ক্যামেরার সামনে দেখি না।
হ্যাঁ
তো অনেক দর্শকই মাঝে মধ্যে জানতে চায় যে ভাই আরিফ ভাইকে একটু দেখান।
হ্যাঁ মেলা মানে কয় ভাই ওই ক্যামেরা ভাই তো দেখান তো, একজন হচ্ছে সৌদি থেকে বলেছে
জি আরিফ ভাইকে একটু। আচ্ছা আচ্ছা, আরিফ আরিফ যেহেতু আসতে চাচ্ছে না ক্যামেরার সামনে, আরিফ দেখতে সুন্দর না, যার কারণে কিন্তু আসতে চাচ্ছে না। দর্শক আপনারা, হ্যাঁ জি, অত্যধিক লাজুক একটা ছেলে, অনেক কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর খুব লাজুক। হ্যাঁ
সেই সাথে আপনার এই বাণিজ্যিক খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনাকেও ধন্যবাদ। আপনি যে ঠান্ডার মধ্যে দুই ভাই আসছেন আমার খামারের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে ভালো থাকেন, সুস্থ থাকেন।
জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।